আমি আবারও বলে দিচ্ছি, স্পার্ক 40 প্রো প্লাস কিন্তু শেষ পর্যায়ে। যারা আসবেন দ্রুত আসেন, কারণ হচ্ছে 25 জন ব্যক্তিকে কিন্তু আমি ওয়ালেট চার্জার দিব এবং হচ্ছে কেস দিব। অলরেডি কিন্তু আমাদের 10 জন চলে গেছে, আর 15 জন পাবেন। তো বাকি 15 জন কিন্তু এই গিফটগুলো পাবেন। মানে ধরেন একটা মোবাইল কিনলে আপনারা তিনটা জিনিস গিফট পাবেন। যে এখানে দুইটা, আর একটা হচ্ছে এই হচ্ছে তিনটা, মোট তিনটা জিনিস হচ্ছে একটার সাথে। আর এ ভাই আপনিও নৈরাশ হওয়ার কিছু নেই, আপনিও ক্যামন 40 প্রো নিছেন না, এটার সাথে কিন্তু আপনিও একটা হইলেও গিফট পাবেন, ঠিক আছে? আর এটার সাথে এখন বর্তমানে অফার চলতেছে, এজন্য এটার সাথে আছে।
চুনটা চুনটা।
চুনটা থেকে আসছেন? এই যে আইসা তো মানে পাইছেন, পছন্দের ফোনটা পাইছেন তো নাকি?
জি জি জি।
আপনার কোনটা, কালারটা না সাদাটা?
আমার কালোটা।
কালারটা। আচ্ছা, আপনার ফোনটা লন। তো আপনি কোন জায়গা থেকে আসলেন?
আমি কুমিল্লা মুরাদনগর থেকে আইছি, সকালে রওনা হয়েছি, ইনশাআল্লাহ ভালোই।
আচ্ছা, মোবাইল পাই এখন ভালো লাগতেছে কিনা?
জি, খুশি।
অসংখ্য ধন্যবাদ স্যার। আর আপনি? আপনার আমার সাদাটা?
জি, আমার সাদাটা। আমি আসছি নবীনগর থানার সীমান্তর গ্রাম থেকে মোবাইল নেওয়ার জন্য কিস্তিতে। এখন মোটামুটি ভালো লাগতেছে, তিনটে জিনিস ফ্রি পেলাম, এতটুকু আর কি।
আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, আমি যে ভিডিওর মধ্যে বলছি যে স্পার্ক 40 প্রো প্লাস যারা নিবে এই কার্ভ ডিসপ্লের এই ফোনটা, যারাই কিনবে না কেন, আমরা কিন্তু বলেছিলাম তিনটা জিনিস গিফট দিব, এবং তিনটা জিনিস আপনারা কথা অনুযায়ী পাইছেন কিনা?
পাইছি।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের শপে আসার জন্য। আপনারা কি কিছু বলবেন, বলতেছেন কিছু?
যারাই আসবেন সকালে রওনা হবেন, দূর থেকে যে আসবেন সকালে রওনা হয়ে আসবেন, এটাই আমি।
এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে। আসলে যারা আসবেন সকাল সকাল আসবেন, সকাল সকাল না আসলে অনেক সময় কিন্তু লেট হয়ে যায়, রাত্রে হয়ে যায়। সকাল সকাল আসবেন, সকাল সকাল নিয়ে চলে যাবেন। আর আমাদের এখান থেকে স্মার্টফোন নিতে হলে টিকটক, ফেসবুকের প্রথম পিন করা ভিডিও দেখবেন, কি কি রুলস সবকিছু বুঝে যাবেন। আমাদের ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড়।